ইউটিউবে কি চলছে না চলছে সবই তো দেখতে পাচ্ছি ইউটিউব নিয়েই থাকি সারাদিন তাই কোনো কিছুই আমার অজানা নয় তো আজকে আমি সুতোপাতি আর মারিয়াকে কিছু কথা বলতে চাই অবশ্যই তার মধ্যে কাকিমাকেও কিছু কথা বলতে চাই তো সবার আগে সুতোপাতিকে দিয়েই সুতোপাতিকে নিয়েই বলবো কিছু কথা থেকে শুরু করব বুঝতে পারছি না যাই হোক সুতমাদি এখন একের পর এক ভিডিও করছে আমার পুরনো পুরোনো নিয়ে কসলা কসলি ধসলা ধসলি করে ভিডিও বানাচ্ছে আর প্রত্যেক দিন ভিডিওতে একটা কথাই বলে যাচ্ছে মানে একরকম হুমকি টাইপের দিচ্ছে আমাকে যে এটা বলে দেবো ওটা বলে দেবো এটা করে দেখিয়ে দেবো ওটা দেখিয়ে দেবো আমার কাছে প্রমাণ আছে আমার কাছে প্রমাণ আছে এটা বলে দেবো সেটা বলে দেবো তো শুধুপাতি তোমাকে একটা কথা বলি তোমার কাছে যা আছে তুমি সবকিছু দেখিয়ে দাও প্রত্যেক দিন এই একটা করে করে ভিডিও নামাচ্ছো বলে দেবো বলে দেবো করে দেবো দেখিয়ে দেবো দেখিয়ে দেবো রেকর্ডিং শুনি দেবো এই করে দেবো এই প্রমাণ আছে সে প্রমাণ তুমি তোমার কাছে যা যা আছে তুমি সবকিছু দেখিয়ে দাও তুমি সবকিছু কিছু করে দাও সবকিছু বলে দাও কারণ তুমি তো আফটারঅল আর্নিংটাই বোঝো সত্যি তুমি আর্নিংটা বোঝো আমি বলতে বাধ্য হচ্ছি কারণ যে মুহূর্তে যে সিচুয়েশন আমি তোমার সাথে কথাগুলো শেয়ার করেছিলাম তখন আমি অনেকটা ইমোশন নিয়ে তোমার সাথে তোমার সাথে আমার সবটা শেয়ার করেছিলাম আমার সমস্ত ইমোশনটা তোমার উপর ঢেলে দিয়েছিলাম আর তোমার মনের মধ্যে তখন চলছিল রেকর্ডিং করে রাখার কথা যাতে তুমি সেটা পরে কাজে লাগাতে পারো কিন্তু আমি সেটা বুঝতে পারিনি যে তুমি রেকর্ডিং করে রাখছো যাতে পরে সেটা কাজে লাগাতে পারো কিন্তু আমার মনের মধ্যে তখন যাই মোশন ছিল আমি সবটা তোমার উপর ঢেলে দিয়েছিলাম তো তুমি তোমার কাছে যা যা আছে স্টকে তুমি সবকিছু দেখিয়ে দিতে পারো আমি তোমাকে বলছি শোনো তুমি করে দেখিয়ে দাও তোমার তোমার প্রত্যেকদিন এত এই দেবো দেখিয়ে দেবো বলে দেবো শুনতে শুনতে সত্যি এবার আমি ক্লান্ত তো তুমি তো চেয়েছিলে না যে যে কোনো একদিকে আমি থাকি ভালোভাবে সংসার করি তুমি তো বলতে আমাকে সত্যি তুমি বলতে যে কোনো একদিকে যা যে কোনো একদিকে যা তুই বাড়ি ফিরে যা বাড়ি ফিরে যা তোর ভবিষ্যৎটা ভালো হবে বাড়ি ফিরে যা বলতা তো তো দেখো বাড়ি ফিরে এসেছি সংসার করছি তো মানে সমস্যাটা কি হচ্ছে বুঝতে পারছি না হঠাৎ করে হঠাৎ করে করে কিছুদিন বাদে হঠাৎ করে করে আমার পুরনো তোমার তো নাকি তোমার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছো বা সুতপাতি তোমাকে বলছি আমাদের চ্যানেলের আমাদের ব্লগারদের ডেলি লাইফ স্টাইল এর উপর নির্ভর করেই তো তোমরা ভিডিও বানাও তাই না মানে আমি প্রতিদিন যা করছি তার উপর বেশ করে তুমি ভিডিও বানাবে আমার সকাল থেকে রাত অব্দি তুমি যা যা দেখতে পাচ্ছ আমার ভিডিওতে তার উপর বেশ করে তুমি ভিডিও বানাবে সত্যি কি তুমি তাই করো সত্যি কি তুমি তাই করো মানে চ্যানেলে যা হয় সেটা দেখে কি ভিডিও তুমি করো নাকি তুমি পার্সোনাল ইনফরমেশনগুলো নিয়ে নিয়ে তুমি ভিডিও করো সত্যি করে বলো তো নিজের আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখটা রেখে নিজেকে প্রশ্ন করে দেখো তো তুমি কি ভিডিও করো আমাদের ব্লগ নিয়ে ভিডিও করো নাকি আমাদের পার্সোনাল লাইফের ইনফরমেশন নিয়ে ভিডিও করো একটা মেয়ে ইমোশন হয়ে একটা সিচুয়েশনে পড়ে সে তার সমস্ত ভিতরের ফিলিংস তোমার কাছে উড়ে দিয়েছে আর সেখান থেকে তুমি প্রত্যেকদিন একটু একটু করে করে নিয়ে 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 চ্যানেলে বলতে শুরু করেছো আর বলছো বলবো না কিন্তু আমি কিন্তু বলিনি কিছু আমি কিন্তু বলিনি কিছু আমি কিন্তু বলে দেবো আমি কিন্তু বলে দেবো তা বলছো না কেন তুমি কিছু বলছো না কেন তোমার কাছে কি আছে তোমার কাছে কি আছে এমন কিছু যেটা আমি এখন ভয় পাবো যে সুতপাতি যদি এটা বলে দেয় সুতুপাতি চোটে শুনিয়ে দেয় এটা যদি দেখিয়ে দেয় কি আছে তোমার কাছে কি আছে তিন চার মাস আগের ঘটনার কিছু রেকর্ডিং থাকতে পারে তোমার কাছে আর থাকতে পারে একটা স্ক্রিনশট যেটা আমার বিশ্বাসের ফলাফল তোমাকে বিশ্বাস করার একটা ফলাফল একটা মুহূর্তে মুহূর্ত তোমার সাথে শেয়ার করার ফলাফল দেখিয়ে দাও আমার অডিয়েন্স আমার এমএস ফ্যামিলির সাবস্ক্রাইবার আমার আমাকে যারা ভালোবাসে পুরো ইউটিউব সমাজ সবাই জানি সবাই সবটা জানি নতুন করে তো এমন তো না যে তুমি নতুন কিছু জানাবে নতুন কোনো ঘটনা তুমি সামনে নিয়ে আসবে নতুন কিছু জানাবে এমন তো নয় তুমি যেটা জানাবে সেটা সবাই জানে তাহলে ওয়েট করছো কেন অপেক্ষা করছো কেন আর আজকে তুমি আমাকে ভিডিও করে করে দিন গালাগালি করে করে ভিডিও করছো আর একটা কথা তোমাকে বলি তুমি আমি যখন তোমার সাথে আমার ইমোশনটা শেয়ার করেছিলাম আমার সমস্ত কিছু আমি যখন বলছিলাম তোমাকে তখন কিন্তু দিদি তুমিও তোমার জীবনের অনেক কথা আমার সাথে শেয়ার করেছিলে আমি রেকর্ডিং করিনি আমার ফোনে অটো কল রেকর্ডিং অন থাকে আমি রেকর্ডিং যেচে করতে যাইনি কারণ আমার সেটা নেই আমার তখন সেই মাইন্ড ছিল না বা সেই ঘোরে আমি একটা ঘোরের মধ্যে ছিলাম তো তো আমার সেই মাইন্ড ছিল না যে আমি এখন তোমার কথা রেকর্ড করতে বসবো আমার কোনো অটোকল রেকর্ড থাকে অন থাকে তো তুমিও তো দিদি তোমার জীবনের অনেক কষ্টের কথা আমার সাথে শেয়ার করেছিলে করি তোমার জীবনের অনেক কষ্ট দুঃখ তুমি আমার সাথে শেয়ার করেছিলে কিন্তু দেখো আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি আমার চ্যানেলে কখনো বলতে বসেছি যে বা কখনো কমিউনিটি পোস্ট দিয়েছি বা কখনো কোনো মানুষকে কমেন্টের রিপ্লাই দিয়েছি বা কাউকে কোনো রকম হিংস দিয়েছি যে আমিও শুধুবাদীর বিষয়ে অনেক কিছু জানি শুধুবাদের লাইফের কি কি ঘটনা সমস্তটা আমি জানি আমিও কিন্তু আমি কিন্তু কোনোদিন বলিনি আর সেটা আমার কখনো দুঃস্বপ্ন ভাবনায় আসে না যে সেইগুলো কখনো আমি ডিল করবো বলবো সেটা সবাইকে আজকে যোগাযোগ না থাকলেই যদি মানে ভালোবাসা বা ফিলিংস সম্পর্ক নষ্ট হয়ে যায় বা যোগাযোগ বন্ধ রাখলে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় ভালোবাসা নষ্ট হয়ে যায় সেই ভালোবাসার ক্যাথায় আগুন সেটা ভালোবাসাই নয় ঠিক আছে আর তুমি ভিডিও করে করে প্রত্যেকদিন ভিডিও করে করে আমাকে গালাগালি করছো নোংরা ভাষায় অপমান করছো আমি নোংরা আমি চরিত্রহীন আমি এই আমি আমি সেই মানে যতটা নোংরা ভাষা ইউজ করা যেতে পারে তুমি ততটা নোংরা ভাষা ইউজ করে তুমি আমাকে বলছো তুমি তো আমার মায়ের মতো হয়ে গেলে দিদি একদম আমার মায়ের মতো কারণ তোমার এখন আমাকে নোংরা মনে হচ্ছে এখন নোংরা মনে হচ্ছে তোমার আমাকে শুধুমাত্র তোমার সাথে যোগাযোগটা নেই বলে তোমার আমাকে এখন নোংরা মনে হচ্ছে কই সেদিন নোংরা মনে হয়নি যেদিন আমার মানে এই বাড়ি থেকে সমস্ত ফার্নিচার বের করা হচ্ছিল সেটা আমার চোখের সামনে আমি সহ্য করতে পারছিলাম না বলে আমি রাগ করে রানাঘাট স্টেশনে গিয়ে বসে বসে কান্না করছিলাম কারোর ফোন রিসিভ করছিলাম না না তোমার না তার কারোর ফোন রিসিভ করছিলাম না তখন তোমরা দুজনা মিলে যখন তুমি আসে দুজনা মিলে যখন আমার দুপাশে বসে আমাকে কান্না থামাতে বলছিলে তখন আমাকে নোংরা মনে হয়নি তখন আমাকে নোংরা মনে হয়নি ফ্ল্যাটে বসে যখন তুমি আমি আর সে তিনজনে মিলে বসে বসে কচুরি খাচ্ছিলাম তখন তোমার আমাকে নোংরা মনে হয়নি মনে হয়নি তখন আমাকে নোংরা এখন তোমার আমাকে নোংরা মনে হচ্ছে শুধুমাত্র যোগাযোগ নেই বলে এখন মনে হচ্ছে আমার চরিত্র খারাপ তুমি যখন এই বিষয়টাকে সাপোর্ট করোই না তোমার যখন এই বিষয়টাকে এত নোংরা মনে হয় তোমার যখন আমার আমি যা যা করে এসেছি সেগুলোকে তোমার যখন এতই নোংরা মনে হয় তাহলে প্রথম দিন প্রথম দিনই কেন আমি যখন যখন তোমাকে বললাম দিদি জানো তো এই এই ব্যাপার বা আমার সাথে আমি এই সবকিছু যখন তোমাকে বললাম সেই মুহূর্তে তুমি আমাকে নোংরা বলতে পারতে দিয়ে ফোনটা কেটে সুইচ কেটে দিতে পারতে দিয়ে আমাকে ব্লক করতে দিতে পারতে তো সেদিন তো করনি সেদিন তো তুমি আমার পাশে ছিলে প্রচুর সাহায্য করেছো প্রচুর সাহায্য করেছো প্রচুর সাহায্য করেছো পাশে থেকেছো ওই সময়টা যতটা হেল্প করা করেছো তার সাথে তুমি আমাকে কথা বলিয়েছ সবটা করেছো আর আজকে যখন আমি তোমার সাথে যোগাযোগ রাখছি না তখন বলছো আমি খারাপ আমি নোংরা আমি চরিত্রহীন হেনা তেনা সবকিছু আজকে আমি শুধু একটা মানুষকে ঠকিয়েছি সেটা হচ্ছে সোমনাথ চক্রবর্তী একটা মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছি তার বিনিময়ে না মা বাবা ভাই বোন দাদা দিদি বন্ধু বান্ধব প্রত্যেকটা মানুষের কাছে আমি আমি বিশ্বাসঘাতকতা পেয়েছি প্রত্যেকটা মানুষের কাছে আমি ঠকিয়েছি একজনকে আর আমি নিজে ঠকেছি হাজারটা মানুষের কাছ থেকে তোমাকে বলা এখনো শেষ হয়নি তার আগে আমি বলবো মারিয়াকে নিয়ে কিছু কথা আচ্ছা মারিয়া তোর সাথে আমার লাস্ট কথা হয়েছিল প্রায় দেড় মাস হবে দেড় মাসের কাছাকাছি তোর সাথে আমার লাস্ট কথা হয়েছিল তোর সাথে আমার লাস্ট কি কথা হয়েছিল এটাই কথা হয়েছিল যে উম বলে দিয়েছে মানে ফার্স্টে তো শুধুবাদি ভিডিওর মাধ্যমে অ্যানাউন্স করেছিল যে আমি তোদের বাড়িতে গিয়ে আমি মানে বাদুরিয়াতে গিয়ে আমি তার সাথে দেখা করেছি সেটা শুধুবাদি ফার্স্টে ভিডিওর মাধ্যমে অ্যানাউন্স করলো তারপরে ভিডিওর মাধ্যমে অ্যানাউন্স করে যখন তার পোষালো না তখন সে পোশাকনাথকে পার্সোনালি মেসেজ করা শুরু করলো যে আমার কাছে প্রমাণ আছে আমার কাছে স্ক্রিনশট আছে আমার কাছে প্রমাণ আছে যে মন্দিরে ওখানে গিয়ে দেখা করেছে মনে হয় এই এই কথাটা জানার পর যে আমি তোদের বাড়িতে গিয়ে তা তোর একুশ দিন বাইশ দিন যে ছিলাম বা মাস ছিলাম সেই এক মাসে যে আমি তোদের বাড়ি থেকে থাকা অবস্থায় যে আমি তার সাথে দেখা করেছি এটা জানার পর পৃথিবীর কোনো আহ হাজবেন্ড কি আছে যে আমাকে তোর সাথে আমি আমাকে আবার অ্যালাউ করবে এই এই বিষয়ে তো তোর সাথে আমার কথা হয়েছিল দেড় মাস আগে যে আমরা যখন বলা বলি করেছিলাম যে সুতবাদি আজকে সবটা বলে দিল কি চ্যানেলে বা কি সোমনাথকে পার্সোনাল মেসেজ করে সবটা বলে দিল তোর সাথে তোদের সাথে আমাদের সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে গেল তোর সাথে আমার কোনোদিন সেই আগের মতো সম্পর্কটা হবে না সোমনাথ আর তোর সাথে কোনো কথা বলবে না তোদের সাথে আমাদের পুরো রিলেশনটাই নষ্ট হয়ে গেল এটাই তো তোর সাথে আমার কথা হয়েছিল তাহলে তুই ভালো করেই জানিস যে কেন তোর সাথে আমার এখন যোগাযোগ নেই খুব ভালো করে জানিস কেন যোগাযোগ নেই তারপরেও কেঁদে কেঁদে ভিডিও করে আমাকে ইঙ্গিত করছিস তোর মা ভিডিওতে ইঙ্গিত করছে আমাকে এগুলো কি হচ্ছে তোদের বাড়িতে গিয়ে আমি প্রচুর টাকা ধ্বংস করে এসেছি প্রচুর টাকা ধ্বংস করে এসেছি বলে এক মাসে অনেক খেয়ে নিয়েছি অনেক টাকার খাবার খেয়েছি অনেক অন্ন ধ্বংস করেছি অনেক ইলেকট্রিক বিল পুড়িয়েছি তোদের বাড়িতে গিয়ে আমি আমি হাতচোর করে ক্ষমা চাইছি তার জন্য বিশ্বাস করে আমি বুঝতে পারিনি যে আমি এত কিছু ধ্বংস করে দিয়ে দিয়েছি তোদের বাড়িতে গিয়ে আমি যখন বাড়ি থেকে থেকে ফ্ল্যাট ফেরার পর যখন সিদ্ধান্ত নিলাম যে আমি বাড়িতে যাব তখন আমি তোকে বলে মেসেজ করেছিলাম যে মারিয়া তোদের বাড়িতে গিয়ে তো আমি একদিন বা দুদিনের জন্য যাচ্ছি না হয়তো বা কয়েক বছরের জন্যই যাচ্ছি তো সেক্ষেত্রে আমি তোকে তোদেরকে মান্থলি দশ হাজার টাকা করে দেবো সেটা তোকে আমি মেসেজ করেছিলাম তুই আমাকে সেই মেসেজের রিপ্লাই দিয়েছিলি যে দিদি ভাই তুই আগে আয় তো টাকা পয়সার কথা পরে হবে তারপর তোদের বাড়িতে যাওয়ার একদিন পর না দুদিন পর বোধহয় আমি তোকে জিজ্ঞাসা করেছিলাম যে বোন আমি কি করব আমি কি তো বাজার হাট দায়িত্বটা নেব নাকি মান্থলি দশ হাজার টাকা দেবো কোনটা করবো তুই আমাকে বলেছিলি দেখা যাবে এখন অসব নিয়ে ভাবতে হবে না বলেছিলি তারপরে আমি ভাবলাম যে তারপরে মতো মতো দু তিন আমি ভাবলাম যে তুই কিছু বলছিস না থেকে হয়তো স্বাভাবিক আমার বাড়িতে এসে তুই যদি এখন এই কথা জিজ্ঞেস করিস আমি তো চুপচাপই থাকবো তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে তোদের হয়তো আমাকে বলতে খারাপ লাগছে কিন্তু আমার তো নিজের একটা চক্ষু লজ্জার ব্যাপার আছে তো আমার তো কিছু একটা করা উচিত তো আমি ভাবলাম যে এক কাজ করি বাজার হাটের দায়িত্বটাই নিই কারণ মেয়েটাও আছে মেয়েটাও কি ভালো খায় না খায় সেটাও দেখার দরকার তো সেই আমি বললাম তাহলে বাজার হাটের দায়িত্বটা তো তারপরে শুরু করলাম বাজার হাট করা কিচ্ছু বাজার হাট করিনি বল তোদের পয়সা বসে বসে খেয়েছি আমি কিচ্ছু বাজার হাট করিনি আমার ভিডিওতে প্রমাণ রয়েছে যে আমি কতটুকু বাজার করেছি আর কি করেছি বা কি করিনি কিচ্ছু করিনি বল তোর বাড়িতে গিয়ে যাই হোক তারপরে সপ্তাহে সপ্তাহে বাজার করা শুরু করলাম প্রচুর সবজি মাছ মাংস সবই কিনতাম তারপরে কিছুদিন পর হঠাৎ করে আমাকে অনুপম ফোন করে অনুপম ফোন করে বলে যে দিভাই মারিয়ার মা তোমাকে একটা কথা বলতে লজ্জা পাচ্ছে তো আমাকে দিয়ে বলাতে বলছে আমি তখন অনুপমকে বলি এই কথাগুলো রাস্তা থেকে রাস্তায় হয়েছিল তখন আমি মেয়েকে স্কুল থেকে নিয়ে ফিরছি রাস্তায় হট করে অনুপম আমাকে ফোন করে কথাটা বলে তখন আমি অনুপমকে বললাম যে কি কি হয়েছে ভাই বলো তখন অনুপম আমাকে বলল যে মারিয়ার মা তোমার কাছে দশ হাজার টাকা চাইছে আমি বললাম কিসের বলছে যে তুমি যে বলেছিলে যে এখানে এসে মান্থলি টাকা দেওয়া তুমি তো দিচ্ছ না তো ওদের একটু অসুবিধা হচ্ছে তোমার কাছে টাকা চাইছে দশ হাজার টাকা দিতে বলছে মাসে মাসে আমি বললাম যে হ্যাঁ অবশ্যই কেন দেবো না আমি তো বলেইছিলাম যে আমি এখানে থাকলে পরে অবশ্যই মান্থলি পে করে থাকবো তো আমি তখন ওরকমকে বললাম যে দেখো আমি তো এই মাসে প্রচুর টাকার বাজার করে ফেলেছি কারণ তার কথাটা যদি আগে বলতো তাহলে হয়তো আমি বাজার হাটটা করতাম না শুধু টাকা দিয়ে আমি আমার মতো থাকতাম কিন্তু প্রচুর টাকার বাজার নামানোর পর আমাকে বলছে দশ হাজার টাকা করে মাসে মাসে লাগবে তখন আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি এক কাজ করি মাইনে পেলে দশ হাজার টাকা দিচ্ছি কারণ আমি তো অলরেডি প্রচুর টাকার বাজার করে ফেলেছি প্লাস ওর মা আমার কাছে চিকিৎসার জন্য পনেরো হাজার টাকা চেয়েছিল সেই টাকাটাও দিয়েছি তো আমা আমি তখন তখন কাকিমা আমাকে বলেছিল এই কথাটা যেন কেউ জানতে না পারে যে আমি তোমার কাছে পনেরো হাজার টাকা ধার নিয়েছি তো আমি শুধু সুতোপাদিকে কথাটা বলেছিলাম আমি আর কাউকে কথাটা বলিনি হ্যাঁ তো যাই হোক তো দিয়েছিলাম পনেরো হাজার টাকা তা বললাম পনেরো হাজার টাকা সবে দিয়েছি অপারেশনের জন্য আবার প্রচুর টাকার বাজার হাটও করে ফেলেছি তো আমি এখন মাইনে পেয়ে তারপরে দশ হাজার টাকা দিচ্ছি তো অনুপম বললো ঠিক আছে আমি এটাকে বলে দেবো কোন কাকিমাকে ভালো কথা তারপরে আমি স্কুল থেকে বাড়ি আসি মেয়েকে নিয়ে তারপরে আমি মারিয়াকে ডেকে জিজ্ঞেস করি যে বোন কাকিমা আমাকে তো নিজের মেয়েই মনে করে কাকিমা আমার কাছে কত বাইনা করে মন্দিরে আমাকে চপ খাওয়াবা মন্দিরে আমাকে একটা চুড়িদার কিনে দেবা মন্দিরে আমাকে অমুক জিনিস টেনে দেবা কত বায়না করে কাকিমা আমার কাছে কাকিমা নিজের মেয়ের মতো ভাবে আমাকে তো আমাকে ডাইরেক্ট বলতে পারতো শুধু শুধু একটা অনুপমকে দিয়ে বলালো তো যাই হোক আমি মাইনে পেলে দিচ্ছি তখন মারিয়া আমাকে বললো যে দিভাই কিছু মনে করিস না আসলে মা তোকে সরাসরি বলতে একটু লজ্জা পাচ্ছিল তার জন্য আমাকে দিয়ে বলালো সরি অনুপমকে দিয়ে বলালো আর দেখ এখন তো আগের থেকে খরচাও বেড়েছে বুঝিস তো খাবার জল আগের থেকে অনেক বেশি লাগছে এখন এই কথাটা মারিয়া তুই আমাকে বলেছিলি অনেক অনেক জল খেয়ে নিয়েছি তোদের বাড়িতে গিয়ে প্রচুর জল খেয়েছি আমি আর মেয়ে বিশ্বাস কর প্রচুর জল যাই হোক বলেছিলি যে খাবার জলের জার খাবার জলের জার এখন আগের থেকে অনেক বেশি লাগছে তো যাই হোক দশ হাজার টাকা চেয়েছিলাম ঠিক আছে বাসে বাসে দেবো তারপরেও দেখি কাকিমা আমার সাথে কথা বলে না একদিন যায় দু দিন যায় তিন দিন যায় চার দিন যায় কাকিমা দেখি আমার সাথে কথা বলে না ইনফ্যাক্ট কাকু কথা বলে না শুধু মারিয়া আমার সাথে কথা বলতো কাকিমা আর কাকু আমার সাথে কথা বলা টোটালি অফ আমার মেয়ের সাথে দিনে দু একটা কথা বলতো জিনিসটা খুব খারাপ লাগতো কারণ একজনের বাড়িতে আছি সেখানে যতটা সম্ভব আর্থিক সাহায্য করেই আমি আছি টাকা পয়সা দিয়ে আছি অপারেশনের জন্য টাকা দিলাম হাট করে দিচ্ছি মান্থলি দশ হাজার টাকা দেবো বলছি তারপরে একটু কথা বলছেন আমার সাথে খুব খারাপ লাগতো তারপরে মারিয়াকে আমি জিজ্ঞাসা করেছিলাম কাকিমার সাথে কথা বলছে না তখন মারিয়া বলল যে মায়ের অপারেশন তো তাই মায়ের মন মেজাজ ভালো নেই মায়ের খুব মুড অফ তাই মা মা কারোর সাথে কথা বলছে না আমি তখন মনে মনে ভাবলাম তোর সাথে কথা বলতে পারছি কাকুর সাথে কথা বলতে পারছি আমার সাথে কথা বলতে গেলে শুধু শরীর খারাপ ঠিক আছে কিন্তু এভাবে তো থাকা এটা এই সমস্ত ঘটনাটা আমি সুতপাতির সাথে শেয়ার করেছিলাম আর দু হাজার টাকার টাকা রিপ্লাই দিয়েছি সবাইকে তো পনেরো হাজার টাকা আমি কাকে মাকে দিয়েছিলাম আর দু হাজার টাকা আমি বলবো না আমি একজনকে দিয়েছিলাম সেটা মারিয়া আমার কাছ থেকে নিয়েছিল একজনকে দেবে বলে ধার আমি তার নামটা নেবো না কারণ সে তাকে আমি সে আমার থেকে অনেক ছোট তাকে আমি স্নেহ করি তো তার জন্য আমি তার নামটা নেবো না আসলে বেইমান না তো অকৃতজ্ঞ না তো মানে আমার রুচিতে আসে না এগুলো কাউকে সাহায্য করে আমি করেছি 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 এরকম ভাবে চিৎকার করব তো এটা আমার রুচিতে সত্যি আসে না যার জন্য আমার বলতে মুখে আটকাচ্ছে যে সেই মানুষ তার কথা যাকে আমি দু টাকা দিয়েছিলাম এটা সত্যি বিবেকে লাগছে কারণ ভগবানের আশীর্বাদে আমার সংসারের অভাব জিনিসটা বর্তমানে নেই ভগবানের আশীর্বাদে বা তোমাদের ভালোবাসায় তাই এই মাত্র দু হাজার টাকার জন্য আমি এখন ভিডিও করতে বসবো এটা সত্যি আমার আমার সাথে যায় না এটা আমার সাথে যায় না যাই হোক তো মানে তারপরে ওই ওই ঘটনাটা ঘটার পর তারপরে আমি আর আমার বাবা দুজনে মিলে প্ল্যান করি প্ল্যান করে আমি ওদের বাড়িটা ছেড়ে দিই ওদের বাড়িটাকে নমস্কার জানিয়ে আমি রানাঘাটে চলে আসি আর সবটাই জানতো জানতুপাতি সবটাই জানতো কারণ আমার প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত চব্বিশটা ঘন্টা আমি শুধু সুতপাতির সাথে শেয়ার করে গেছি আর সুতপাতি আমাকে ভালোবাসে গেছে আর আমি সেই আমিও ভালোবাসা দিয়ে গেছি কিন্তু বুঝতে পারিনি যে যোগাযোগ না থাকলে পরে ভালোবাসাটা নষ্ট হয়ে যায় যখন কেউ সত্যিকারের ভালোবাসে কিনা সেটা জানা দরকার হলে না তাকে ছেড়ে দিতে হয় তাকে বাঁধনটা একটুখানি আলগা করতে হয় বাঁধনটা একটুখানি আলগা করলে বোঝা যায় বা একটু ছেড়ে দিলে বোঝা যায় যে সে সত্যিকারের ভালোবাসে কিনা সে যদি ভালোবাসে তাহলে সে টিকে যায় আর যদি সে ভালো না বাসে তাহলে সে ফুরুত হয়ে যায় ঠিক যেরকম এই সুতপাদি আর মারিয়া হয়েছে তো এখন মা মেয়ে মিলে ভিডিওতে ইঙ্গিত ইঙ্গিত চলছে যে আমি ওদের পনেরো হাজার টাকা ইলেকট্রিক বিল আর পরে যে মারিয়া যা ভিডিওটা করলি না ইলেকট্রিক বিল নিয়ে ওটা একটা জাস্ট গল্প সেটা সবাই বুঝতে পেরেছে আর আমিও বুঝতে পেরেছি গল্প কারণ আগের দিন ভিডিওতে তোর মায়ের কথার হাব ভাব তোর বাবার কথার হাব ভাব তোর কথাবার্তা আমি সবটা বুঝতে পেরেছি যে আর তোরা মানে এত কিছু বললি যে আমি তোদের বাড়িতে এত এত ধ্বংস করে এসছি অথচ আমার দিয়াগুলো তো কই একবারও বললি না তোর ফোনের রিচার্জ আমি করে দিতাম সে করে দিত ফোনের রিচার্জ তোর আমি করে দিয়েছি তোর ফোনের রিচার্জ কই এগুলো তো বললি না রানাঘাটে আসার জন্য ট্রেন ভাড়াটাও আমি তোকে দিয়ে দিতাম কই এগুলো তো বললি না এগুলো বললি না বল অথচ তোর বাড়ি থেকে আমি প্রচুর জল খেয়ে নিয়েছি প্রচুর ইলেকট্রিক বিল পুড়িয়েছি এগুলো বলতে খুব ভালো লাগলো তো যেটা বলছিলাম তোকে তোর সাথে যোগাযোগ নেই কেন তুই খুব ভালো করে জানিস কেন যোগাযোগ নেই আর আজকে যদি মানে তোর জায়গায় আমি থাকতাম তোর জায়গায় যদি আমি থাকতাম তাহলে কি মানে তুই আমার বাড়িতে এসে যদি কারোর সাথে এরকম কথা বলতিস তারপরে তুই যদি বাড়িতে যাওয়ার পর তোর হাজব্যান্ড এরকম অ্যালাউ করতো আবার আমার সাথে কথা বলতে বা কখনো এটা কখনো সম্ভব বিশেষ করে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি আহ সুতপাদি আহ জন্যই আমাদের সাথে মারিয়াদের সম্পর্কটা নষ্ট হয়েছে শুধুমাত্র সুতবাদীর জন্যই নষ্ট হয়েছে এটা আমি বলতে বাধ্য হচ্ছি কারণ সুতোপাঁদি ফার্স্টে ভিডিওতে বলে দিল যে আমার কাছে যে আমি বাদরিয়াতে গিয়ে দেখা করেছি হেনা তেনা করে একটা ভিডিও নামালো স্বাভাবিকভাবেই যদি এই মানে বাদরিয়াতে গিয়ে দেখা করেছি এটা জানার পর নিশ্চয়ই কোনোভাবেই স্বাভাবিকভাবেই এটা কমন ব্যাপার যে মারিয়াদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না আর সুতুবাদি সেটা চেয়েছিল তার জন্যই নিশ্চয়ই ভিডিওতে এটা বলেছিল আর তারপরে যখন সেটা করে যখন সুতোপাদির শান্তি হলো না তখন কি করলো সোমনাথকে পার্সোনালি মেসেজ করা শুরু করলো যে আমার কাছে প্রমাণ আছে আমার কাছে কিন্তু অনেক প্রমাণ আছে আমার কাছে স্ক্রিনশট আছে অনেক তানা আছে তো মন্দিরা দেখা করেছে মারিয়াদের বাড়িতে গিয়ে ওখান থেকে দেখা করতে গেছিলো তো এরকম সুতোপাদিও মেসেজ মানে মেসেজ করেছিল কেন করেছিল সুতোপাদি আর ভিডিওতেই বা কেন বলেছিল এই কথাগুলো এগুলো তো আমার ভিডিওর কোনো অংশ নয় এগুলো তো তোমাকে আমার দেওয়া পার্সোনাল কথা পার্সোনাল মানে পার্সন কথা যেগুলো আমি তোমাকে বিশ্বাস করে বলেছিলাম আজকে তুমি বলছো যে আমি তুমি বেঈমানি করেছি বিশ্বাস খাতো কথা করেছি আমি তোমার সাথে বেঈমানি করেছি বিশ্বাস খাতো কথা করেছি নাকি তুমি বেঈমানি করেছো তুমি বিশ্বাস কথা করেছো আর এখন মারিয়া করছে মারিয়া সাথে তো সত্যি কোনো ঝামেলা নেই কোনো অশান্তি নেই কিছু নেই জাস্ট যোগাযোগটা বন্ধ আছে তার জন্য কেঁদে কেঁদে আমাকে ইঙ্গিত করে করে এরকম ভিডিও নামাতে হবে কাকিমা বলছিলে না যে তোমার মেয়ের চ্যানেল তিরিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে তো সবাই মানে ভালোবেসেই সেটা করেছে মারিয়ার কি কোনো ক্ষমতা নেই ও কি করতে পারে না অবশ্যই করতে পারে নিশ্চয়ই ও নিজের চেষ্টাতেই তিরিশ হাজার সাবস্ক্রাইবার করেছে এখানে কারোর কোনো হাত নেই কেউ কিচ্ছু করেনি কারোর জন্য কিচ্ছু হয়নি ও সম্পূর্ণটা নিজের ক্রেডিট কাকিমা একদম ঠিক কথা বলেছো তাহলে একটু তোমার মেয়েকে বলো না যে বাদবাকি বাকি সাবস্ক্রাইবারটাও যেন মানে আরো বড় হোক আরো ওপরে উঠুক বাদ বাকি সাবস্ক্রাইবারটাও যেন নিজের চেষ্টায় নিজের দমে করতে পারে এভাবে কেঁদে আমাকে ইঙ্গিত করে করে টাইটেল থামনেল দিয়ে আমাকে ঠুকে ঠুকে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে আহ্বান জানিয়ে কেন ভিডিও গুলো এখন করছে আমি তো এখন কোনো দিকে কোনো কোনো কিছুতে নেই আমি এখন পুরোপুরি সবকিছু থেকে ডিটাচ হয়ে গেছি তাহলে আমাকে ইঙ্গিত করে করে আমাকে আমার নাম নিচ্ছ তুমিও নিচ্ছ সে তোমার মেয়েও নিচ্ছে তোমরা দুজনে মিলে আমার নাম নিচ্ছ ভিডিওতে আমাকে ইঙ্গিত করে করে টাইটেল দিচ্ছ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে আহ্বান জানাচ্ছ একটা ঘটলা পাকানোর চেষ্টা করছো দুজনে মিলে এইভাবে চ্যানেল দাঁড় করাচ্ছ কেন নিজেদের সংসারের কাজ দেখিয়ে ডেলি চ্যানেল দাঁড় করাও ডেলি ব্লগ দেখিয়ে দাঁড় করাও এখন বলতে পারো যে আমাদের চ্যানেল আমরা যা খুশি করতে পারি অবশ্যই করতে পারো অবশ্যই করতে পারো মাঝে মাঝে একটু আমাকে ঠুকে দিও মন্দিরের নামটা নিয়েও আর মন্দিরের মন্দিরাকে ঠুকে টাইটেল দিও একটু কেঁদে কেঁদে রিলস করো সুতোপা আবার বলছি তোমার কাছে যা আছে তুমি দেখিয়ে দিতে পারো তোমাকে বিশ্বাস করে আমি খুব ভালো উপহার পেয়েছি ঠিক আছে আমার মানে সত্যি কিছু বলার নেই আর তুমি এই প্রত্যেকদিন দেখিয়ে দেবো দেখিয়ে দেবো শুনিয়ে দেবো বলে দেবো তোমার কাছে যা আছে তুমি উগড়ে দিতে পারো আমার মনে সত্যি কোনো ভয় নেই আমার মনে সত্যি কোনো ভয় নেই বিশ্বাস করো কারণ আমি জানি তোমার কাছে যা আছে সব তিন মাস আগের ঘটলা জিনিসগুলো রয়েছে সেই সময়কার কাসন্দিগুলো রয়েছে যেগুলো তুমি এখন বসে বসে একটা একটা করে ছাড়তে চাইছো তুমি ছেড়ে দিও ঠিক আছে আজকে আমি যখন বাদুরিয়া থেকে যখন দেখা করে দেখা করতে গেছিলাম তখন পৃথিবীর কাউকে বলিনি পৃথিবীর কাউকে না শুধুমাত্র তোমাকে শুধুমাত্র তোমাকে ভিডিও কল করেছিলাম শুধুমাত্র তোমাকে আর তখন তোমার মনের মধ্যে এতটা শয়তানি ছিল যে তুমি সেই মুহূর্তে একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছিলে কতটা মনের মধ্যে শয়তানি থাকলে সেই মুহূর্তে একটা মানুষ স্ক্রিনশট নিতে পারে ভবিষ্যতে সেই স্ক্রিনশটটা বিক্রি করে আমাকে নিয়ে কন্টেন্ট করবা বলে রেভিনিউ কামাবা বলে আচ্ছা যখন তোমাকে কেঁদে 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 আমি প্রচুর কথা বলেছি আমার ইমোশনটা তোমার সাথে শেয়ার করেছি কেঁদে কেঁদে প্রচুর প্রচুর অডিও রয়েছে প্রচুর অডিও সেই মুহূর্তেও তুমি রেকর্ডিং করে গেছো শুধুমাত্র ভবিষ্যতে সেই একটা একটা করে রেকর্ডিং চ্যানেলে ছাড়বা কিংবা ছাড়ার হুমকি দেওয়া তার জন্য দেড় কিস্পাত কি ছেড়ে দাও তবে চিন্তা কোরো না তুমি তোমার লাইফের যে গরম কথাটা আমাকে বলেছিলে না মনে পড়ে যে কথাটা আমাকে বলেছিলেন অনেক ইমোশান দিয়ে অনেক কষ্টে অনেক ইমোশন দিয়ে অনেক ফিলিংস জড়িয়ে যে তোমার লাইফের কথাগুলো আমাকে বলেছিলে আমার প্রাণ থাকতে সেগুলো আমি বলবো না কাউকে কারণ তাহলে তো আমি সুতপা হয়ে যাবো তাই না আরে সুতপার সাথে মন্দিরের কিছু তো পার্থক্য থাক কিছু তো থাক আর আমার মা দুজনে পুরো একরকম যখন সব ঠিক ছিল তখন মানে আমি খুব ভালো ছিলাম আর যখন যোগাযোগ নেই যখন সবাই জেনে গেছে আমার সাথে যোগাযোগটা এখন তোমাদের নেই তখন হয়ে গেছি আমি নোংরা তখন নোংরা ছিলাম না যখন তুমি আমি সে একসাথে বসে কচুরি খাচ্ছিলাম ফ্ল্যাটে তখন আমি নোংরা ছিলাম না কিন্তু তুমি আবার বললে যে খাওয়া দাওয়ার পর যে আমি পাশের ঘরে গিয়ে বসছি তো একটু গল্প কর তখন কিন্তু আমি নোংরা ছিলাম না তখন কিন্তু আমি ভালো ছিলাম তাই না সুতপাতি আজকে কোথাও কিছু নেই আজকে বাবাকে নিয়ে দৌড়াদৌড়ি করছি বাবাকে এই ডাক্তার সেই ডাক্তার এখানে ওখানে দৌড়াদৌড়ি করছি আর যেটুকু টাইম বাড়িতে থাকছি বেশিরভাগ টাইমটা আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে কাটাচ্ছি শাশুড়ি মায়ের সাথে রান্না বান্না করছি সংসারের কাজ দেখাচ্ছি বাবাকে ট্রিটমেন্ট করাচ্ছি ব্যাস এই আমার লাইফস্টাইল ব্যাস এই ওপর দিয়েই চলে যাচ্ছে দিনগুলো এইভাবেই রয়েছি আর কোথাও কিছু নেই সোশ্যাল মিডিয়াতেও কিছু নেই ইউটিউবেও সব কিছু ঠিকঠাক আছে সব সব ঠান্ডা আছে এখন কোনো চ্যানেলে কোনো ভিডিও নেই নেগেটিভ ভিডিও নেই সব ভালো ভালো কমেন্ট পাচ্ছি সবাই ভালো ভালো ভিডিও করছে সব কিছু ঠিকঠাক সব কিছু নর্মাল ঠিক সেই মুহূর্তটা ঠিক সেই মুহূর্তটা মারিয়া চুজ করলো একটা ঝড় তোলার জন্য মারিয়া খুব ভালো করে জানিস তুই খুব ভালো করে জানিস যে তোর সাথে আমার কেন যোগাযোগ নেই তোর সাথে আমার সেই বিষয়ে কথাও হয়েছে ফোনে বেশ কিছুদিন আগে যে কেন যোগাযোগ নেই বা হ্যাঁ সোমনাথ সোমনাথ বলে দিয়েছে শতপাধি যে আমি তোদের বাড়ি থেকে দেখা করে করতে গেছিলাম তো তারপরে তোর সাথে মানে আমার সম্পর্ক রাখা যাবে না বা আমাদের মধ্যে মানে আর আগের মতো হবে না মনে হয় সম্পর্কটা দুই পরিবারের মধ্যে শেষই হয়ে গেল তোর সাথে আমার এই কথাগুলো হয়েছে তুই খুব ভালো করে জানিস তারপরেও তুই হ্যাঁ উপকার নেওয়া হয়ে গেছে বেইমান হয়ে গেছে যোগাযোগ রাখেনা না তেনা

WAAAAAAA <laughs> শুধুমাত্র ভিডিওটা দেখা হয়ে গেলে তাহলে তুমি ভিডিও করতে বসে যাও আর একটা ভিডিওর মধ্যে হ্যাঁ তোমাকে আমি বুঝিয়ে দিই শোনো একটা ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত রেকর্ডিং সমস্ত স্ক্রিনশট যা যা আছে সেগুলো একটা ভিডিওর মধ্যে কিন্তু বলুন না একটা ভিডিওর মধ্যে করলে করে বললে তোমার স্টকে যা আছে সব কিছু ফাঁকা হয়ে যাবে তোমার স্টকে কিছু রাখতে হবে তো একটা কন্টেন্টের মধ্যে সবগুলো দেওয়াটা ঠিক হবে না বুঝলে আমি তোমাকে একটা বুদ্ধি দিই শোনো তুমি একটা কাজ করো তুমি একটা কাগজে লিখে নাও মোটামুটি মোটামুটি তোমার কাছে যে কটা রেকর্ডিং

খান পনেরো কন্টেন্ট হয়ে যাবে বুঝলে তুমি কিন্তু ভুলেও একটা ভিডিওতে বলো না তাহলে কিন্তু তোমার লস হয়ে যাবে কারণ আফটার অল তুমি ওগুলো যত্ন করে রেখে দিয়েছো না রোজ একটু একটু করে ছাড়বা বলে তো তুমি একটা কাজ করো রোজ একটু একটু করে ছাড়ো পনেরো দিনে আশা করি পনেরোটা কন্টেন্ট তোমার তৈরি হয়ে যাবে বুঝলে এটা তোমাকে বললাম দেখো আমি তোমার কত ভালোবাসি তোমার কত ভালো বুদ্ধি দিলাম বুঝলে তুমি এরকম করো প্রতিদিন আছে কিন্তু আছে কিন্তু ছাড়বো কিন্তু হম দেখি দেবো দেখি দেবো রেকর্ডিং এই আছে সেই আছে স্ক্রিনশট আছে প্রমাণ আছে কি প্রতিদিন এরকম করে ভিউ হয় নাকি আরে ছাড়তে হবে তো নাহলে ভিউজ হয় বল দেখি দেবো দেখি দেবো করলে ভিউ হয় দেখাতে হয় শোনাতে হয়